হাই তোলা, টানাটানি আর অপেক্ষা করো, এটা কি আবার হাই তোলা? প্রায়শই একঘেয়েমি বা ক্লান্তির লক্ষণ হিসাবে বিবেচিত হয়। হাই তোলা ইঙ্গিত দিতে পারে যে আপনার স্বাস্থ্যের সাথে কিছু ভুল হতে পারে। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন। ঘন ঘন হাই তোলা স্বাস্থ্য সমস্যার সাথে সম্পর্কিত। এমনভাবে হতে পারে যে আপনার শরীর আপনাকে একটি সংকেত দিচ্ছে যে কিছু ঠিক নেই এবং এখনই তাৎক্ষণিকভাবে পদক্ষেপ নেওয়ার সময়। তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্তে পৌঁছানোর আগে বা চিন্তার কাছে নতি স্বীকার করার আগে তথ্যের গভীরে খনন করা অপরিহার্য। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো আমাদের ঘন ঘন হাই ওঠে কেন আর এই ঘন ঘন হাই ওঠা কী করে প্রতিকার করবেন আপনি। তো আজকে আপনি কি আমার চ্যানেলে প্রথম দিন? তাহলে নিশ্চয়ই চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি। এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বটনটা প্রেস করে দিন। আমি Rudra Shee, professional wellness coach. আপনি দেখছেন আমার ইউটিউব চ্যানেল wellness hub. সুস্থ থাকুন, সুস্থ রাখুন। চিকিৎসা বিজ্ঞানে হাই তোলার জন্য দোলন বা অসিটেশন শব্দটি ব্যবহৃত হয়। এটি একটি প্রাকৃতিক প্রতিচ্ছবি যার বৈশিষ্ট্য হলো চোয়াল প্রশস্ত করে খোলা, গভীর শ্বাস প্রশ্বাসের সাথে ফুসফুস বাতাসে ভরে যায়। সাধারণত এটি ক্লান্তি বা একঘেয়েমি, মস্তিষ্কে অক্সিজেন গ্রহণ এবং রক্ত প্রবাহ বৃদ্ধির কারণে ঘটে। তবে ঘন ঘন হাই তোলা স্বাভাবিকের চেয়ে বেশি এবং এটি অনেক কারণেই হতে পারে, যার মধ্যে রয়েছে ঘুম, মানসিক চাপ বা কোনো অন্তর্নিহিত চিকিৎসাগত অবস্থা। এটি একটি উদ্বেগজনক লক্ষণ যে ঘন ঘন হাই তোলার কারণ নিশ্চিত করার জন্য এবং তীব্রতা নিয়ন্ত্রণের জন্য যথাযথ পদক্ষেপ নেওয়া জরুরি। এবার আমরা জেনে নিই ঘন ঘন হাই তোলার সাধারণ কারণগুলো কী কী। মাঝে মাঝে হাই তোলা নিয়মিত হলেও ঘন ঘন হাই তোলা স্বাস্থ্য সমস্যার ইঙ্গিত দিতে পারে। এর জন্য দায়ী কিছু সাধারণ কারণ, যেমন নিদ্রাহীনতা, ঘুমের শ্বাসকষ্ট, অনিদ্রা অথবা সাধারণভাবে ক্লান্তি বা ঘুমের অভাব হাই তোলার অন্যতম প্রধান কারণ। যখন আপনার শরীর পর্যাপ্ত বিশ্রাম বা ঘুম পায় না, তখন আপনার মস্তিষ্কে অক্সিজেন এবং রক্ত প্রবাহ বাড়ানোর জন্য আপনাকে হাই তোলার সংকেত দিতে পারে, যা আমাদের সজাগ এবং সক্রিয় রাখতে সাহায্য করে। নেক্সট হচ্ছে একঘেয়েমি। হ্যাঁ, এটা ঠিক, অলসতা বা উদ্দীপনার অভাবেও একঘেয়েমি সৃষ্টি হতে পারে এবং দিনের যে কোনো সময় এটি ঘটতে পারে। যখন আপনি কিছুই করছেন না বা দীর্ঘ সময় ধরে কাজ করে বিরক্ত হচ্ছেন, তখন আপনার হাই উঠতে পারে। নেক্সট, ঔষধ। আপনার প্রেসক্রিপশনে থাকা ওষুধের কারণেও ঘন ঘন হাই উঠতে পারে এবং আপনি আপনার ডাক্তারের সাথে এই বিষয়ে আলোচনা করতে পারেন, যাতে তারা আপনার ডোজটি সেই অনুযায়ী সামঞ্জস্য করতে পারেন। নেক্সট, উদ্বেগ এবং চাপ। ঘন ঘন হাই তোলা আপনার শরীরের অতিরিক্ত চাপ বা উদ্বেগের প্রতিক্রিয়া হতে পারে, কারণ তাদের শক্তির অভাব এবং ক্রমাগত ক্লান্তি থাকে। হাই তোলা শরীরকে অক্সিজেন গ্রহণ বাড়াতে সাহায্য করে, যাতে চাপ ভালোভাবে নিয়ন্ত্রণ করা যায়।
নেক্সট, জলের ঘাটতি। ঘন ঘন হাই তোলার জন্য আর এক কাপ কফি বা চা খাওয়ার প্রয়োজন হয় না, বরং এক কাপ জলের প্রয়োজন হয়। তো শরীরে জল শূন্যতার কারণে আপনি ঘুমিয়ে পড়তে পারেন এবং ক্লান্ত বোধ করতে পারেন এবং স্বাভাবিকের চেয়ে অনেক বেশি ঘন ঘন হাই তোলার কারণ হতে পারে। নেক্সট, হৃদরোগ। কিছু গবেষণায় দেখা গেছে যে ঘন ঘন হাই তোলা ইঙ্গিত দিতে পারে যে আপনার হৃদরোগের স্বাস্থ্যের প্রতি মনোযোগ দেওয়া প্রয়োজন। এটি হার্ট অ্যাটাকের লক্ষণ হতে পারে এবং যদি ঘন ঘন হাই তোলার সাথে হৃদরোগের অন্যান্য লক্ষণও থাকে তাহলে দেরি না করে যত তাড়াতাড়ি সম্ভব চিকিৎসকের পরামর্শ নিন। নেক্সট, স্নায়বিক ব্যাধি। কিছু মস্তিষ্কের ব্যাধি যেমন মাল্টিপল স্ক্লেরোসিস, মৃগী রোগ এবং পার্কিনসন রোগ আপনার স্নায়ুতন্ত্রকেও প্রভাবিত করতে পারে, যার ফলে ঘুমের ধরনে ব্যাঘাত ঘটে এবং অতিরিক্ত হাই তোলা শুরু হয়। নেক্সট, হাইপোথাইরয়েডিজম। যাদের থাইরয়েড গ্রন্থি নিষ্ক্রিয় থাকে বা হাইপোথাইরয়েডিজম থাকে তাদের ক্রমাগত ক্লান্তি এবং ঘুমের অভাব অনুভব করার সম্ভাবনা বেশি থাকে, যা অতিরিক্ত ক্লান্তির কারণ হতে পারে। হাই তোলা তীব্র নয়, তবে ঘন ঘন হাই তোলা ক্ষতিকারক হতে পারে, বিশেষ করে যদি এর সাথে অন্যান্য লক্ষণ থাকে। অতএব যদি আপনি অন্যান্য লক্ষণগুলির সাথে এটি আরও ঘন ঘন অনুভব করেন তাহলে শীঘ্রই চিকিৎসকের পরামর্শ নিন। এবার আমরা জেনে নেব ঘন ঘন হাই তোলাকে নিয়ন্ত্রণ করব কিভাবে। কম হাই তুলুন, বেশি বাঁচুন। আজকের সহজ টিপসগুলির মাধ্যমে অতিরিক্ত হাই তোলা কমানোর উপায়গুলি জেনে নিন। প্রথমত, পর্যাপ্ত ঘুম হচ্ছে কিনা লক্ষ্য রাখুন। আপনার শরীরকে পর্যাপ্ত বিশ্রাম দেওয়ার জন্য প্রতিদিন 7 থেকে 8 ঘন্টা বা 9 ঘন্টা ঘুমানো অপরিহার্য। আপনি যত বেশি বিশ্রাম নেবেন, পরের দিন আপনার শরীর তত বেশি স্বাচ্ছন্দ্য বা পুনরুজ্জীবিত বোধ করবে এবং এটি ঘন ঘন হাই তোলা নিয়ন্ত্রণের একটি কার্যকর উপায়। নেক্সট, নিজেকে হাইড্রেটেড রাখুন। ঘন ঘন হাই তোলার সাধারণ কারণ হলো ডিহাইড্রেশন। তাই আপনার হাইড্রেশনের মাত্রা স্বাভাবিক রাখতে, আপনার স্বাস্থ্য বজায় রাখতে এবং হাই তোলা নিয়ন্ত্রণ করতে সারাদিন প্রচুর পরিমাণে জল পান করুন। নেক্সট, আরও বেশি করে চলাফেরা করুন। আপনার শরীর এবং স্বাস্থ্যকে ভালো রাখার জন্য ছোট ছোট বিরতি নেওয়া খুব গুরুত্বপূর্ণ। মানসিক প্রশান্তি দেওয়ার পাশাপাশি এটি ক্লান্তি কমায়, সারাদিন আপনাকে উজ্জীবিত রাখে এবং ঘন ঘন হাই তোলা রোধ করতে সাহায্য করে। নেক্সট, ক্যাফেইন এবং চা যতটা সম্ভব এড়িয়ে চলুন। ঘন ঘন হাই তোলা রোধ করার আরেকটি কার্যকর উপায় হলো কফি বা চা খাওয়া সীমিত করা। আপনার হাই তোলা কার্যকরভাবে নিয়ন্ত্রণ করার পাশাপাশি এটি আপনার সামগ্রিক সুস্থতার জন্য উপকারী হতে পারে। লাস্ট, অন্তর্নিহিত অবস্থা সম্পর্কে জানুন। ঘন ঘন হাই তোলাও কোনো অন্তর্নিহিত চিকিৎসাগত অবস্থার লক্ষণ হতে পারে। অতএব আপনার স্বাস্থ্য বোঝার জন্য এবং জটিলতা এড়াতে সময় মতো স্বাস্থ্যের মূল্যায়ন করান বা healthevaluation করুন। এটা খুবই গুরুত্বপূর্ণ। তাহলে আজকের ভিডিও থেকে আমরা কি জানতে পারলাম? সংক্ষেপে যদি আমি বলি, তাহলে অতিরিক্ত হাই তোলার মতো আপাত দৃষ্টিতে ক্ষতিকারক অভ্যাসগুলিও গুরুতর স্বাস্থ্য সমস্যা তৈরি করতে পারে। অতএব জটিলতা এড়াতে আপনার সুস্থতার প্রতি সতর্ক এবং মনোযোগী থাকা অপরিহার্য এবং নিয়মিতভাবে নিজের স্বাস্থ্য মূল্যায়ন বা হেলথ ইভ্যালুয়েশন করানোই হলো সর্বোত্তম উপায়। তাহলে আপনি কিসের জন্য অপেক্ষা করছেন? যদি আপনি এখনও এটিকে গুরুত্ব সহকারে না নিয়ে থাকেন, তাহলে আজই আমার সাথে যোগাযোগ করুন আপনার পার্সোনাল হেলথ ইভ্যালুয়েশনের জন্য। আমি Rudra Shee, professional wellness coach. বিগত 14 বছর ধরে মানুষকে হেল্প করছি শুধুমাত্র জীবনযাত্রা পরিবর্তনের মাধ্যমে কি করে সুস্থ থাকতে হয়। আপনি কি ইন্টারেস্টেড আমার সঙ্গে মিট করতে? তাহলে এখনই নিচে ডেসক্রিপশনে গিয়ে পার্সোনাল হেলথ ইভ্যালুয়েশন লিঙ্কে ক্লিক করে আপনি আমার অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারেন অনলাইন আর অফলাইনে। আজকের ভিডিওটা যদি আপনাদের ইনফরমেটিভ লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, অন্যদের সঙ্গে একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর এই চ্যানেলে আপনি যদি প্রথম দিন হন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বটনটা প্রেস করে দেবেন।